এখন আমার মারা এসছে মিওমোরে কেক কিনতে। দেখো, এখন রাত 12টায় আমি কেক কাট করব। আমি নিজেও জানি না যে কেক কিনতে গিয়েছিল আমার মা, হঠাৎ করে সারপ্রাইজ দিল আমাকে সবাই।
ঠিক আছে, ঠিক আছে, লাও। আব্বা গোস্ত করে দাও।
বার্থডে বয় এখন
ক্যামেরা করছি।
বসো, বসো, খেয়ে নাও, বসো।
আজকে একটা ভালো দিন, আমার ছেলের জন্মদিন, তাই এসছি একটা মন্দিরে পুজো দিতে আমাদের পাশে। এসেছি।
এখন আমার মা পুজো দিচ্ছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে গোপুকে, সব ঠাকুরকেও। এই যে।
সকাল সকাল উঠে আজকে কাজকর্ম সেরে পুজো দিয়ে দিয়েছি। আজকে আমার ছেলের জন্মদিন, এই জন্য একটুখানি কোনো রকম ঠাকুরটাকে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখি ওর জন্য কি রান্না করতে পারি, তোমরা দেখতে থাকো সঙ্গে। বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন, তোমাদের তো সকালেই বললাম। তা আজকে কি কি করে দিয়েছি ওকে, যেটুকুনি পেরেছি আমি করে দিয়েছি। ও বিরিয়ানি খেতে ভালোবাসে, মাটন বিরিয়ানি, পাঁচ রকম ভাজা, এদিকে চিকেন চাপ, স্যালাড, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি দই, এদিকে টুকটাক একটু খাবার দাবার দিয়ে যেটুকুনি পেরেছি আমি করে দিয়েছি ওকে। তোমরা ওকে ভালো করে আশীর্বাদ করো, যেন ও জীবনে আরও বড় হতে পারে।
ভালো থাকো, বড়। ওরা তিন ভাই বোনে খাচ্ছে, বোন ছোট ভাই মিলে খাচ্ছে। কেন আমি তো বেশি কিছু করতে পারিনি, বেশি কাউকে বলতেও পারিনি, এই জন্যে যেরাম পেরেছি ও ছোট ভাই আর বোনকে নিয়ে খেতে বসেছে আমার ছেলে। তোমরা কিন্তু ওকে খুব আশীর্বাদ করো, ওই জন্য খুব বড় হয় জীবনে আরও। হাঁড়ি পায়েস করেছি আমার ছেলের জন্য।
হ্যাঁ, তো দুটোই।